হাওড়ায় স্পঞ্জ তৈরির কারখানায় বিধ্বংসী আগুন। বৃহস্পতিবার রাতে দক্ষিণ হাওড়ার হাঁসখালি পোলের কাছে একটি স্পঞ্জ তৈরির কারখানায় আগুন লাগার ঘটনা ঘটে। কারখানার ভেতরে প্রচুর দাহ্য পদার্থ থাকায় মুহূর্তের মধ্যেই আগুন ভয়াবহ আকার ধারণ করে। খবর দেওয়া হয় স্থানীয় থানায় এবং দমকলে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ছটি ইঞ্জিন। আশেপাশে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেয়, তাই দমকল কর্মীরা প্রাথমিক পর্যায়ে আগুন যাতে না ছড়িয়ে পড়ে সেদিকেই নজর দেয়। আগুনের তীব্রতা দেখে আরও গাড়ি বাড়ার আশঙ্কা করা হচ্ছে। কি কারণে তবে এই আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। ঘটনার জেরে গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন এক্সক্লুসিভ সেই ছবি, হাওড়ায় স্পঞ্জ তৈরির কারখানায় বিধ্বংসী আগুন। দক্ষিণ হাওড়ার হাঁসখালি পোলের কাছে বৃহস্পতিবার রাতে একটি স্পঞ্জ তৈরির কারখানায় বিধ্বংসী আগুন লাগার ঘটনা ঘটে, আর যার ফলে আতঙ্কের মধ্যে রয়েছে এলাকার মানুষজন। কারখানার ভেতরে প্রচুর দাহ্য পদার্থ থাকায় মুহূর্তের মধ্যেই আগুন ভয়াবহ আকার ধারণ করে। তবে কি কারণে এই আগুন লাগার ঘটনা ঘটেছে তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। হাওড়ায় স্পঞ্জ তৈরির কারখানায় বিধ্বংসী আগুন, আর সেই আগুনের ফলে এলাকায় তৈরি হয়েছে আতঙ্কের পরিবেশ। আপনারা দেখছেন এক্সক্লুসিভ সেই ভিডিও শুধুমাত্র রূপসী বাংলা মিডিয়ায়।
দেখলাম বলতে আমরা তো রাস্তা থেকে যাচ্ছিলাম, তো ভীষণ আগুনের তাপ, তো আমরা দেখে আসলাম, দেখলাম কি হয়েছে।
কি কারখানা ছিল?
এটা যতটা সম্ভব রঙের কারখানা ছিল এটা, স্পঞ্জ। আচ্ছা আচ্ছা, স্পঞ্জ কারখানা
কখন লেগেছে জানতে পারছেন?
লেগেছে বলতে এক ঘন্টা, এক দেড় ঘন্টা আগে।
কেমন আগুনটা দেখছেন?
আগুন তো খুব ভয়ানক দেখছি। হ্যাঁ, ভয় লাগবে না, আমরা তো ভেতরে সামনে চলে গেছিলাম, ওই মুভমেন্টে পড়ে গেছি।
মাঝখানে খাল, খালের ওপারে, কিন্তু তাতেও দেখা যাচ্ছে ভয় লাগছে।
খালের ওপারে, খালের ওপারে। হ্যাঁ, ভয় লাগবে না, বাস্ট করছে তো ভেতর।
কখন আগুন লেগেছে?
আর দু ঘন্টার ওপরে হয়ে গেছে আগুন লেগেছে।
হয়ে যাবে। মাঝখানে মাঝখানে খাল আছে, খালের ওপারে লেগেছে।
হ্যাঁ, মাঝখানে খাল আছে বলেই তো আগুনটা আসতে পারছে না, নাহলে তো এখানে আগুন চলে আসতো।
কতটা ভয় লাগছে?
প্রচন্ডই ভয় লাগছে।
ওটা কি কারখানা ছিল?
কি কেমিক্যাল ছিল, স্পঞ্জের কারখানা ছিল।
পঞ্চের কারখানা ছিল। দেখে কি মনে হচ্ছে, মানে আগুন বাস করছে কিছু?
হ্যাঁ, বাস করছে।
বাস করছে। মোটামুটি আপনার সবাই তো বেরিয়ে পড়েছে ভয় নাকি?
অনেকজনই বেরিয়েছে।
আপনার মানে ভয়ে সবাই বেরিয়েছে।
হ্যাঁ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই একটু আগে, আধ ঘন্টা আগে লেগেছে।
এটা কি ফ্যাক্টরি ছিল?
এটা স্পঞ্জ ফ্যাক্টরি ছিল।
আহ, যেভাবে আগুন, আপনার তো আহ, একটা মাঝপথে তার খাল গেছে, সে খালের ওপারেই তো কারখানা, তো এরপরও আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ। হ্যাঁ। আ- আমরা তো পুরো আতঙ্কে আছি যে এপারে যদি বাস্ট হচ্ছে, যেরকম দেখলেন তো যে আগুন এপারে চলে আসছে।
এটার জন্য কি গ্রামের মানুষ বেরিয়ে পড়েছে ভয়?
হ্যাঁ, সব মানুষ বেরিয়ে পড়ছে, পড়ে পড়ে ছোটাছুটি করছে।
আপনার পিছনে যে আগুন দেখা যাচ্ছে, ভয়াবহতা কতটা আহ, ভয় যেমন লাগছে, এর পরবর্তীকালে কি করবেন?
এ দিয়ে আগুন আসবে না, কিন্তু তবুও ভয় লাগছে মানুষের।
কোনো কি আওয়াজ হচ্ছে?
হ্যাঁ, বাস্ট হচ্ছে, কেমিক্যাল বাস্ট হচ্ছে, ড্রাম।
কেমিক্যাল মজুদ ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সেই কারণের জন্য।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.